নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি কপির ডাঁটা বড়ি পোস্ত বাটা দিয়ে রান্না করে নিয়েছি। তো কিভাবে কপির ডাঁটা রান্না করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি কপির ডাঁটাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। তো এখানে কপির ডাঁটা খুব বড় বড় করে কাটবো না, অবশ্য বড় করেও কেটে করা যায়। তো যাই হোক, আমি একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। আর এর আগে আমি কপির ডাঁটারও একটা রেসিপি আমার প্রোফাইলে দিয়েছিলাম, তো ওটা বন্ধুরা দেখেছেন কি না আমি জানি না, তবে কয়েকটা বন্ধুই দেখেছেন। এটা আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি একটু নুন মাখিয়ে এটা পাঁচ দশ মিনিট আমি রেখে দেব। তো এদিকে আমি আলু ছাড়িয়ে নিয়েছি। আলু যেরকম পোস্ততে আমরা আলু দিই সেরকম পোস্তর মতন আলু আমি কেটে নেব। তো ব্যাস এইভাবে আলুগুলো আমায় কেটে নিতে হবে। তো আলু আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নেব, তবে খুব একটা মশলা এখানে দেব না, খুব হালকা মশলা দিয়েই বানাবো। তো এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর বড়ি আমি একটু লাল লাল করে ভেজে বাটিতে তুলে নিলাম, নিয়ে জলে ভিজিয়ে দিয়েছি। গরম বড়িটাই জলে ভিজিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গরম সরি গরম মশলা নয়, এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম একটু রসুন। তো এখনকারের কপির ডাঁটা একটু গন্ধ গন্ধ লাগে, কারণ শীতের সময় হলে অতটা এ হয় না, সেই জন্য একটু রসুনও দিলাম, পেঁয়াজও দিলাম, যাতে খেতে ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি পোস্ত নিয়ে নিলাম কিছুটা, নিয়ে নেব সর্ষে কিছুটা, দিয়ে দেবো অল্প একটু জিরে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সামান্য নুন, আর দিয়ে দেবো এখানে জল। জল দিয়ে এটা আমি এরপরে বেটে নেব। এদিকে কপির ডাঁটাটা বেশ কিছুক্ষণ আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম। এরপরে আমি এখানে আলু যে কেটে রেখেছিলাম আলুটা এখানে অ্যাড করলাম, আর দিয়ে দেবো সামান্য হলুদ, কারণ পোস্ত বাটাতে খুব একটা হলুদ দেখতে ভালো লাগবে না। আর দুটো কাঁচকলা আমি কেটে রেখেছিলাম, এটা আর আপনাদেরকে দেখানো হয়নি, ওটাও দিয়ে দিলাম। যেহেতু আমি পোস্ত বাটা করছি তো সেই জন্য কাঁচকলার দুটো ছিল বাড়িতে, সেটা দিয়ে দিলাম। আর পোস্ত সর্ষে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে নেড়ে নিয়ে ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। সামান্য দিয়ে দেবো একটু নুন, কারণ পোস্ত বেটেছিও নুন দিয়ে, কপির ডাঁটা ডাঁটাগুলোতেও নুন মাখানো ছিল, তো সেটা বুঝে নুনটা দিতে হবে। আর বড়িগুলো যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাও আমি এখানে ঢেলে জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে নিলাম। বড়িগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর বড়ি যখনই আমি রান্না করি, বড়ি ভেজে এরকম জলে ভিজিয়ে রাখলে খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো এটা খেতে বেশ ভালো হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।